ঘাটের আত্মকথা আপনারা সকলেই শুনেছেন। ঘাটের সেই স্বগতোক্তি, পাষাণে ঘটনা যদি আঁকা হয় তবে কতদিনের কত কথা আমার সোপানে সোপানে পাঠ করতে পারবে। পুরাতন কথা যদি শুনতে চাও তবে আমার ধারে এসে বসো, মনোযোগ দিয়ে জলকল্লোলে কান পেতে থাকো, বহুদিনের বিস্তৃত কত কথাই না শুনতে পাবে। হ্যাঁ, এই আত্মকথা শুধু কলকাতার বিভিন্ন ঐতিহাসিক ঘাটের ক্ষেত্রেই নয়, বঙ্গদেশের সামাজিক, রাজনৈতিক তথা জাতীয় সংস্কৃতির ক্ষেত্রেও বিশেষভাবে প্রযোজ্য। তাই হলফ করেই বলা যায়, আপনি যদি চাঁদপাল ঘাট, প্রিন্সেপ ঘাট, আউটরাম ঘাট, বাবুঘাটের ধাপে বসে জলকল্লোলে মনোযোগ দেন অথবা জলের সঙ্গে স্থলের গলাগলি অনুভব করেন, তবে চারনক দুহিতা কলকাতা নিজেই আপনাকে তার ভাঙা গড়ার আদি ইতিহাস শোনাবে। আজকের ভিডিওতে আপনাদের বলবো কলকাতার ঘাটগুলির ঐতিহাসিক বৃত্তান্ত। প্রথমেই আসুন চাঁদপাল ঘাটে যাওয়া যাক। সেই ঐতিহাসিক দৃশ্য আপনার সামনে নিশ্চয়ই ভেসে উঠবে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার ইলাইজা ইম্পে ও তার সহকর্মীগণ ইংল্যান্ড থেকে জাহাজে এই ঘাটেই অবতরণ করেছেন। তাদের দর্শন লাভে বিরাট জনতার আবির্ভাব হয়েছে সেখানে। এই জনতার অধিকাংশই আবার নগ্নগাত্র ও নগ্নপদ। প্রধান বিচারপতি ইলাইজা ইম্পে মহাশয় তাই সমবেত জনতাকে অভয় দিয়ে বলছেন, বন্ধুগণ, আমরা যথাসময়ে এদেশে এসেছি। এখানে মানুষের পায়ে জুতো নেই এবং সকলেই প্রায় নগ্ন মাত্র। কি ভয়ানক অত্যাচার! হ্যাঁ, ঠিক সময়ে এদেশে উচ্চ আদালত প্রতিষ্ঠা করা হয়েছিল। মাত্র ছ মাস আমাদের কাজ করার সময় দিন, তার মধ্যেই আমি নিশ্চয়ই আপনাদের জুতো ও মোজা পরাতে সাহায্য করব, দুর্দশা দূর করব। নিঃসন্দেহেই আপনি অনুভব করছেন যে কলকাতার ইতিহাসে চাঁদপাল ঘাটের ভূমিকা নগণ্য নয়। হ্যাঁ, বিচারপতি ইলাইজা ইম্পের মতো ভিআইপি কোম্পানির কলকাতায় ইংরেজদের জাহাজে যাতায়াতের একমাত্র কেন্দ্রই ছিল এই চাঁদপাল ঘাট। স্বভাবতই এই ঘাটের সিঁড়িতে দাঁড়িয়ে কোম্পানি কাউন্সিলের অন্যতম সদস্য স্যার ফিলিপ ফ্রান্সিসের কথাও আপনার মনে পড়বে। হ্যাঁ, ঐতিহাসিক ঘটনা। ফিলিপ ফ্রান্সিস এই ঘাটে দাঁড়িয়েই শুনেছিলেন ফোর্ট উইলিয়ামের সম্মানার্থ তোপধ্বনি। প্রাপ্য সম্মান তোপের সংখ্যা ছিল উনিশটি। অতএব মন্ত্রণা সভার সদস্যের সম্মানে যখন সতেরোটি তোপ ধ্বনিত হল, তখন ফ্রান্সিস সাহেব ভীষণ ক্রুদ্ধ হলেন। আরও প্রবাদ আছে, এই অবমাননার কালেই হেস্টিংস এবং ফ্রান্সিসের মধ্যে ডুয়েলের মূল কারণ। চাঁদপাল ঘাটের নামকরণ প্রসঙ্গে হয়তো ইতিমধ্যে আগ্রহী হয়ে উঠেছেন আপনি। রেভারেন্স লং বা কটন সাহেব বলেছেন, এই ঘাটের কাছেই চন্দ্রনাথ পাল নামে একজন মুদি দোকানদার বাস করতেন। তখন এই ঘাটের চারপাশেই ছিল গভীর জঙ্গল, ফলে পথিক বা নৌকা যাত্রী এই ঘাটে নেমে চন্দ্রপালের দোকানেই আহার্যের চাহিদা মেটাতে চেষ্টা করতেন। নবাব সিরাজদৌল্লা যখন কলকাতা আক্রমণ করেন তখন এই ঘাটের অস্তিত্ব প্রসঙ্গে কিছুই জানা যায় না, কিন্তু সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দের নথিতে এই ঘাটের কথা প্রকাশিত হয়েছে। শুধু তাই নয়, চাঁদপাল ঘাটের খিলান বাঙালির ইংরেজ প্রীতির নিদর্শন, অন্তত সমাচার দর্পণের তাই অভিমত। ফলে বারোশো উনতিরিশ বঙ্গাব্দের সমাচার দর্পণে এই সংবাদটি পরিবেশিত হয়েছিল। হেস্টিংসের বিলেত যাত্রার প্রাক্কালে কলকাতায় তাকে মানপত্র দেওয়ার উদ্দেশ্যে এক সভা হয়। ওই সভায় শ্রী রাধামাধব বন্দ্যোপাধ্যায় এইরূপ প্রস্তাব করেন যে হেস্টিংসের প্রশংসার উদ্দেশ্যে কোনো স্থায়ী নিদর্শন স্থাপিত করা হোক। স্থায়ী নিদর্শন অর্থেই চাঁদপাল ঘাটে সুন্দর একটি খিলান গেঁথে তার উপর হেস্টিংসের মূর্তি ও দুই পাশের স্তম্ভে তার প্রশংসাপত্র খোদাই করা আদর্শ বলে বিবেচিত হয়। আঠারোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে কলকাতার রিভিউর তৃতীয় খণ্ডে চাঁদপাল ঘাট ভারতের শাসককুলকে অভ্যর্থনা বা বিদায় দেওয়ার উপযুক্ত স্থান বলে বিবেচিত হয়েছে। কারণ বড়লাট থেকে শুরু করে হাইকোর্টের বিচারপতি, সেনাপতি এবং গির্জার যাজক সকলেই শহরের প্রবেশপথে এই ঘাটেই প্রথম পদার্পণ করতেন। চাঁদপাল ঘাটের পরেই বাবুঘাটের কথা আসবে। দক্ষিণেশ্বরের ঠাকুর শ্রীরামকৃষ্ণের লীলাভূমি ভবতারিণী মন্দিরের প্রতিষ্ঠাত্রী পুণ্যশ্লোকা রানী রাসমণির স্বামী বাবু রাজচন্দ্র দাসের অর্থে এবং তারই স্মৃতিকল্পে এই ঘাট প্রতিষ্ঠিত হয়। বাবুঘাট গ্রিস দেশীয় স্থাপত্যের নিদর্শন। লর্ড উইলিয়াম বেন্টিংয়ের নামেই এই ঐতিহাসিক ঘাট উৎসর্গ করা হয়েছিল। বাবুঘাটের নিকটেই ছিল সে যুগের সুন্দর রাজপথ রেসপন্ডিয়া ওয়াক। জনশ্রুতি, চন্দ্রালোকে অভিজাত সম্প্রদায় সপরিবারে এই পথেই হাওয়া খেতে যেতেন। এবারে প্রিন্সেপ ঘাটের কথা। ট্যাকশালের অ্যাসেমাস্টার জেমস প্রিন্সেপের স্মৃতিবহন উদ্দেশ্যে এই ঘাট প্রিন্সেপ ঘাট নামে পরিচিত। ইংরেজ হলেও প্রিন্সেপ সাহেব ছিলেন পুরো মাত্রায় ভারতীয়। তার সম্পাদিত গ্লিনিংস অব সাইলেন্স পরে Journal of the Asiatic Society of Bengal রূপে সুপরিচিত হয়। তাছাড়া সম্রাট অশোকের শিলালিপি উদ্ধার এবং দাক্ষিণাত্যে সম্রাট ঔরঙ্গজেবের আমলে ভেঙে যাওয়া স্থাপত্যের সংস্কার সম্পর্কে তিনি আগ্রহী হন। স্বভাবতই মনে হয় ভারত প্রেমিক প্রিন্সেপকে সম্মানিত করে এই প্রিন্সেপ ঘাট এই প্রিন্সেপ ঘাট যেন নিজেই সম্মানিত হলো। কৌলিন্যের মাপকাঠিতে প্রিন্সেপ ঘাটের স্থান অতি উচ্চে। এই ঘাটেই সম্রাট সপ্তম এডওয়ার্ড ও তার পুত্র সম্রাট পঞ্চম জর্জ জাহাজ থেকে প্রথম নেমেছিলেন। প্রিন্সেপ ঘাট প্রসঙ্গে আউটরাম ঘাটের কথাও এখানে মনে আসবে। হ্যাঁ, স্যার জেমস বার্নেট আউটরাম কিছুদিন তার মূর্তি কলকাতার চৌরঙ্গি, পার্ক স্ট্রিট ও আউটরাম রোডের সংযোগস্থলে শোভা পেত। শত্রু দমনকারী অশ্বারোহ সিপাহী বিদ্রোহকালীন বঙ্গদেশের সৈন্যবাহিনীর পরিচালক বীর আউটরাম সিপাহী বিদ্রোহ দমন করেন তিনি। ব্যারোনেট উপাধিতে ভূষিত হন। সিপাহী বিদ্রোহ দমন করে ভারতে ইংরেজ সাম্রাজ্যবাদ সুপ্রতিষ্ঠিত করার ব্যাপারে আউটরাম নিঃসন্দেহে সাহায্য করেছিলেন।
তবুও সিপাহী বিদ্রোহের ব্যর্থতায় পরে আমাদের স্বদেশপ্রেম পরোক্ষভাবে সাহায্য করেছে। অতএব ভারতীয় ইতিহাসে আউটরাম এবং আউটরামের ঘাটও বোধহয় চিরদিন অমর থাকবে। জগন্নাথ ঘাট এবং সে যুগের কাঁচাগতি ঘাটও এখানে উল্লেখযোগ্য। জগন্নাথ দেবের মন্দিরের থেকেই জগন্নাথ ঘাট নাম। অধুনা বিলুপ্ত কাঁচাগতি ঘাট ছিল চাঁদপাল ঘাটের পাশে। ঘাটের কাছে কাঁচা গুদাম থাকায় বোধহয় নাম হয়েছিল কাঁচাগদি ঘাট। পরে এই ঘাটই কলভিন্স ঘাটের রূপ নেয়। কলভিন্স ঘাটের কাছেই ছিল সে যুগের পুলিশ ঘাট। শোনা যায় কলকাতা অবরোধের আগে এখানেই ছিল প্রেসিডেন্ট সাহেবের কুঠি এবং সংলগ্ন ট্যাঙ্ক স্কোয়ার বা পার্ক, বর্তমান ডালহৌসি স্কোয়ার পর্যন্ত বিস্তৃত মনোরম উদ্যান। সহজেই এই ছবিটি কল্পনা করতে পারেন। মাননীয় প্রেসিডেন্ট বাহাদুর এই উদ্যানে পদব্রজেই হাওয়া খেতে খেতে ট্যাঙ্ক স্কোয়ারে এসে থামলেন এবং রাইটার্স বিল্ডিংয়ের পশ্চিমের গির্জাতে উপাসনার উদ্দেশ্যে প্রবেশ করলেন। কিন্তু মহামান্য প্রেসিডেন্টের জুড়ি গাড়ির কী হলো? এ প্রসঙ্গে শোনা যায় সতেরোশো আঠাশ খ্রিস্টাব্দে তিনি নাকি কর্তৃপক্ষের কাছে এই জবাবই পেয়েছিলেন যে সহিস বা জুড়ির একজোড়া ঘোড়া পেতে হলে তাকে তার উপযুক্ত মূল্য দিতে হবে। তাই চরণবাবুর জুড়ি গাড়ি ছাড়া আর উপায় কি? কয়লাঘাট সে যুগে নিউ হোয়ার্প নামে পরিচিত ছিল। পুরাতন কেল্লার ঠিক দক্ষিণ প্রান্তে অবস্থিত এই ঘাট ছিল আলোচ্য কেল্লার উত্তর সীমানা প্রদর্শক। সবকটি ঐতিহাসিক ঘাটই স্ট্র্যান্ড রোডের সঙ্গে যুক্ত। একদিকে হাটখোলা ও শোভাবাজার, অন্যদিকে প্রিন্সেপ ঘাট পর্যন্ত স্ট্র্যান্ড রোডে মোটামুটি বিস্তৃত এবং লটারি কমিটির অর্থে আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে এই রাজপথ প্রতিষ্ঠিত হয়। স্বভাবতই ঘটনাবহুল ঘাটের কথায় স্ট্র্যান্ড রোডের ভূমিকাও নগণ্য নয়। পুণ্য প্রবাহিকা ভাগীরথী, পুণ্য স্মৃতি বিজড়িত কলকাতার ঐতিহাসিক ঘাটসমূহ। কোম্পানির আমল থেকেই তারা কলকাতার উত্থান পতনের নীরব সাক্ষী। এতক্ষণ আপনারা শুনলেন কলকাতার ঐতিহাসিক সব ঘাটের বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।